Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব seventeenth June two thousand twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. সাইপ্রাসের সর্বোচ্চ বেসামরিক সম্মান কোনটা, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেওয়া হয়েছে? আজকে তোমাদের এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা দেওয়া হয়নি একটু টেকনিক্যাল কারণের জন্য, আমি নেক্সট দিন থেকে তোমাদের এখানে ইংলিশটা দিয়ে দেবো। Grand Cross of the Order of Makarios three, এটা সাইপ্রাসের সর্বোচ্চ বেসামরিক সম্মান যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেওয়া হয়েছে। সাইপ্রাস আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সম্মাননা যেটা হয়েছে, দেখো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে Grand Cross of the Order of Makarios three প্রদান করা হয়েছে, এটা সাইপ্রাসের সর্বোচ্চ বেসামরিক সম্মান। আর রাষ্ট্রপতি নিকোস ক্রিস্টোডুলাই তিনি এটা সম্মাননাটা দিয়েছেন। এই অর্ডার অফ ম্যাকারিয়াস, এটা আর্চ বিশপ ম্যাকারিয়াস থ্রি এর নামে সাইপ্রাসের প্রথম রাষ্ট্রপতি ছিলেন, তার নামে এই পুরস্কারটা। সাইপ্রাসের ভৌগোলিক অবস্থান আমরা যদি দেখি, এটা পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের দক্ষিণে পঁয়ষট্টি কিলোমিটার, সিরিয়ার পশ্চিমে একশো কিলোমিটার দূরে রয়েছে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত সাইপ্রাস প্রজাতন্ত্র হিসাবে ইউরোপীয় ইউনিয়নের কিন্তু সদস্য এটা। শুধুমাত্র তুরস্ক স্বীকৃত, উনিশশো চুয়াত্তর সালে তুর্কি আক্রমণের পর গঠিত। নিকোসিয়া যেটা, লেপকোসিয়া, লেপকোসা, এগুলো সবকটা রাজধানী। প্রতিবেশী দেশ যদি দেখি, তুরস্ক, সিরিয়া, লেবানন, ইসরায়েল। ভূমধ্যসাগরের তৃতীয় বৃহত্তম দ্বীপ সিসিলি আর সার্ডিনিয়ার পরে এটা। কিরেনিয়া উত্তরে রয়েছে, ট্রুডোস রয়েছে দক্ষিণে, এগুলো সব কটা পর্বতমালা, মেসোরিয়া সমভূমি। মাউন্ট অলিম্পাস ট্রুডোস অঞ্চলে রয়েছে, এটা সর্বোচ্চ শৃঙ্গ এখানকার। ভূমধ্যসাগরীয় জলবায়ু হচ্ছে গরম শুষ্ক গ্রীষ্ম, ভেজা শীতকাল থাকে এখানে। বৃষ্টিপাত কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর State Awards for Prime Minister Narendra Modi, Narendra Modi যেসব অ্যাওয়ার্ডগুলো পেয়েছেন এর আগে বিভিন্ন দেশ থেকে, মিত্রভূষণ পুরস্কার দু হাজার পঁচিশ, Grand Command of the Order of the Star and Key of the Indian Ocean দু হাজার পঁচিশে পেয়েছেন, Order of Freedom of Barbados Award দু হাজার চব্বিশ, অর্ডার অফ এক্সেলেন্স দু হাজার চব্বিশ, ডোমিনিক অ্যাওয়ার্ড অফ অনার দু হাজার চব্বিশ, যুক্তরাজ্য উনিশশো মানে উনসত্তর সালে এই পুরস্কার প্রদান করেছিল, Grand Commander of the Order of Niger দু হাজার চব্বিশে, এগুলো সব দু হাজার চব্বিশে পেয়েছেন Narendra Modi. Order of Saint Andrew the Apostle, Order of the Druk Gyalpo দু হাজার চব্বিশে পেয়েছেন, Grand Cross of the Legion of Honour দু হাজার তেইশে, অর্ডার অফ the Nile দু হাজার তেইশে, Grand Companion of the Order of the Logohu দু হাজার তেইশ, Companion of the Order of Fiji দু হাজার তেইশ, Grand Cross of the Order of Honour দু হাজার তেইশ, এরকমভাবে এরকম সমস্ত অ্যাওয়ার্ডগুলো কিন্তু নরেন্দ্র মোদী এর আগে পেয়েছেন।
তোমরা ইবুক সেকশানে আমাদের মান্থলি বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ বা অন্যান্য জিকের পিডিএফগুলো কালেক্ট করতে পারবে। এছাড়া তোমাদের টেস্ট সিরিজে রয়েছে NTPC বা অন্যান্য এক্সামের জন্য টেস্ট সিরিজ, ফ্রি ক্লাসে তোমাদের জন্য ইউটিউবের বহু ক্লাস রয়েছে। আর আমাদের ইউটিউবে যে সমস্ত ফ্রি পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করা হয় সেগুলো ফ্রি নোট সেকশানে পাবে। এছাড়া ইম্পর্টেন্ট নোট সেকশানে তোমাদের অনেক কিছু নোটস রয়েছে, বা এই পেড কোর্সেও তোমরা জয়েন করতে চাইলে আমাদের অ্যাপের এই কোর্স সেকশান থেকে ডিরেক্ট জয়েন করতে পারো। আর যদি এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকে তোমরা ওপরে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তোমাদের রিসেন্টলি এখন W B W B S S C group C group D batch বা রেলওয়ে গ্রুপ ডি ব্যাচ এগুলো চলছে। আর এসএসসি ফাউন্ডেশন ব্যাচ অলরেডি তোমাদের রয়েছে, জিডি, এমটিএস, সিএইচএসএল, তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হও, ওখানেও তোমাদেরকে বিভিন্ন নোটস দেওয়া চলছে। আর আমাদের চ্যানেলের প্লেলিস্ট সেকশানে চলে যাও, তোমাদের daily current affairs বা group C group D railway G K booster সমস্তটাই তোমাদের আলাদাভাবে গুছিয়ে প্লেলিস্ট করা আছে। Knowledge Account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে নাও গুগল প্লে থেকে। আর অ্যাপের এই জায়গাগুলো তোমরা যেরকম বললাম সেরকম ইউজ করো। যদি কোথাও অসুবিধা হয় আমাদের সাথে এখানে হেল্প চ্যাট করতে পারো অ্যাসিস্ট্যান্সের জন্য, অথবা nine five nine three four three zero five zero five double two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করো। যাই হোক, সেকেন্ড কোয়েশ্চেন আমরা চলে আসবো। গদ্দার তেলেঙ্গানা ফিল্ম অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে সেরা অভিনেতার পুরস্কার কে পেয়েছেন? গদ্দার তেলেঙ্গানা ফিল্ম অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন আল্লু অর্জুন। গদ্দার তেলেঙ্গানা চলচ্চিত্র পুরস্কার দু হাজার চব্বিশে ঘোষণা করেছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী এ রেবন্ত রেড্ডি। সেরা অভিনেতার পুরস্কার আল্লু অর্জুন, পুষ্পা টু চলচ্চিত্রের জন্য অভিনয়, এই অভিনয়ের জন্য তাকে এই সম্মান প্রদান করা হয়েছে। বিজয় দেবারাকোন্ডা কান্তারাও অ্যাওয়ার্ড পেয়েছেন। তরুণ অভিনেতা বিজয় দেবারাকোন্ডা তার অভিনয় দক্ষতার জনপ্রিয়তার জন্য বিশেষভাবে পরিচিত। পেইদি জয়রাজ ফিল্ম অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ কোন ভারতীয় চলচ্চিত্র ব্যক্তিত্বকে প্রদান করা হয়েছে? দেখো, এটা পেয়েছেন মণি রত্নম। মণিরত্নম হচ্ছেন ভারতীয় তামিল চলচ্চিত্র শিল্পের একজন খ্যাতিমান পরিচালক। তাকে এই পুরস্কার প্রদান করা হয়েছে তার অসামান্য সিনেম্যাটিক অবদান, বিশেষ করে দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে যুগান্তকারী কাজের জন্য। উনিশশো ছিয়াশি সালে মুক্তিপ্রাপ্ত মৌন রাগম চলচ্চিত্রের মাধ্যমে মণির কর্মজীবনে সাফল্য এসেছিল। মণি, রোজা, বম্বে এবং দিলসে এই চলচ্চিত্রগুলোর জন্য তিনি স্মরণীয়। আর ভারতের একটা সম্মানজনক পুরস্কার এটা, যেটা পেইদি জয়রাজ নামে কিংবদন্তি একজন ছিলেন, তার নামে নামকরণ করা হয়েছে। বলিউড আর দক্ষিণী চলচ্চিত্রের অভিনেতা, প্রযোজক আর পরিচালক হিসাবে অসামান্য অবদান রেখেছিলেন এই পেইদি জয়রাজ। তারপরে এনটিআর ফিল্ম অ্যাওয়ার্ড কাকে প্রদান করা হয়েছে? এটা পেয়েছেন এন বালাকৃষ্ণ।
এই পুরস্কার তেলেগু চলচ্চিত্র জগতের প্রবাদ প্রতিম অভিনেতা এন টি রামারাওয়ের নাম অনুসারে দেওয়া হয়। এন বালাকৃষ্ণ, যিনি তার পুত্র, দীর্ঘদিন ধরে তেলেগু সিনেমায় সক্রিয় এবং জনপ্রিয় অভিনেতা, তাকে এই পুরস্কার এবং তার অবদানের স্বীকৃতিস্বরূপ প্রদান করা হয়েছে। গদ্দার তেলেঙ্গানা চলচ্চিত্র পুরস্কারের অংশ হিসেবে এই পুরস্কার দেওয়া হয়েছে। এনটিআর জাতীয় পুরস্কার দেখে নাও, এটা অন্ধ্রপ্রদেশ সরকার উপস্থাপন করে। অন্ধ্রপ্রদেশ সরকার কর্তৃক প্রদত্ত একটা বার্ষিক পুরস্কার, যেটা ভারতের চলচ্চিত্রে আজীবন কৃতিত্ব এবং অবদানের জন্য ব্যক্তিদের স্বীকৃতিস্বরূপ প্রদান করা হয়। আর এই পুরস্কারটা অভিনেতা এবং প্রাক্তন রাজনীতিবিদ এন টি রামারাওয়ের সম্মানে প্রদান করা হয়, যিনি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আর এই পুরস্কারে নগদ দেওয়া হয় পাঁচ লক্ষ টাকা আর একটা স্মারক। দক্ষিণ কোরিয়ার জিচে জেচিওনে অনুষ্ঠিত দ্বাদশ সিনিয়র মহিলা এশিয়ান আর্টিস্টিক জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে প্রণতি নায়ক ভল্ট ফাইনালে কোন পদক জিতেছেন? দক্ষিণ কোরিয়ার জেচিওনে অনুষ্ঠিত হয়েছে আমাদের দ্বাদশ সিনিয়র মহিলা Asian art artistic gymnastic championship, এখানে ইনি ব্রোঞ্জ পেয়েছেন। প্রণতি নায়ক নামটা আমাদের মনে রাখতে হবে, একজন ভারতীয় জিমন্যাস্ট। দক্ষিণ কোরিয়ার জেচিওনে অনুষ্ঠিত দ্বাদশ সিনিয়র মহিলা এশিয়ান আর্টিস্টিক জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে ভল্ট ফাইনালে ব্রোঞ্জ পদক জিতেছেন। চীনের ইয়ান ঝাং তেরো পয়েন্ট ছয় পাঁচ শূন্য স্কোরে স্বর্ণপদক জিতেছেন। ভিয়েতনামের থি কুইন নুহু নুগুয়েন তেরো দশমিক পাঁচ আট তিন স্কোর করে রৌপ্য পদক জিতেছেন। তারপরে আইএসএসএফ বিশ্বকাপ দু হাজার পঁচিশে দশ metre air rifle mixed team ইভেন্টে কোন ভারতীয় শুটাররা সোনা জিতেছেন? আরিয়া বোরসে আর অর্জুন বাবুতা। আরিয়া বোরসে এবং অর্জুন বাবুতো ভারতের হয়ে মিউনিকে আইএসএসএফ বিশ্বকাপে দশ metre air rifle mixed team ইভেন্টে সোনা জিতেছেন। তারা স্বর্ণপদকের ম্যাচে চীনের জিফেই ওয়াং এবং লিহাও সেংকে সতেরো সাত স্কোর করে পরাজিত করেন। তারপর দু হাজার পঁচিশ সালে বিশ্বের কোন দেশ নাশপাতি ন্যাশপাতি উৎপাদনের শীর্ষস্থানে রয়েছে? ন্যাশপাতি উৎপাদনের শীর্ষস্থানে রয়েছে হচ্ছে তোমার চীন। চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, আর্জেন্টিনা, ইটালি, তুরস্ক, এগুলো হচ্ছে টপ ফাইভ কান্ট্রিজ। সান ফার্মার নতুন ম্যানেজিং ডিরেক্টর হিসাবে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কে নিযুক্ত হচ্ছেন? কীর্তি গানোরকার। কীর্তি গানোরকারকে নতুন ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিযুক্ত করা হচ্ছে। তিনি দিলীপ সাংভির জায়গাতে আসছেন। দিলীপ সাংভি এরপর থেকে এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে কাজ করবেন। বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো কোন মন্ত্রণালয়ের অধীনে প্রতিষ্ঠিত একটা সরকারি সংস্থা? এটা বেসরকারি বিমান পরিবহন মন্ত্রণালয়ের অধীনে একটা প্রতিষ্ঠিত সরকারি সংস্থা। শাহেদ ড্রোন সম্পর্কে একটু আমি তোমাদের এখানে বলে দিই। Air India flight A I one seven আচ্ছা, এই দুর্ঘটনার আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে এএআইবি, এটাও না ছেড়ে দাও। তো এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো, এটা হচ্ছে পূর্ণ নাম এই এএআইবি এর, কেমন? বেসরকারি বিমান পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটা সরকারি সংস্থা, দু হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয়। বিমান দুর্ঘটনার গুরুতর ঘটনার তদন্ত করে এটা, কার্যকারণ নির্ধারণ করা এবং ভবিষ্যতের জন্য নিরাপত্তা সুপারিশ প্রদান করে এটা। Boeing seven eight seven A I one seven flight সম্পর্কিত দুর্ঘটনা তদন্ত এই এএআইবি এর অধীনে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। দু হাজার আঠাশ সালে চতুর্থ জাতিসংঘ মহাসাগর সম্মেলনের সহ আয়োজক কোন দুটো দেশ? দক্ষিণ কোরিয়া আর চিলি। ফ্রান্স আর কোস্টারিকা যৌথভাবে এটা আয়োজন করছে। আমাদের মহাসাগর আমাদের ভবিষ্যৎ, জরুরি পদক্ষেপের জন্য ঐক্যবদ্ধ, এটা হচ্ছে টাইটেল। একশো সত্তরটা প্লাস দেশ সমুদ্র সংরক্ষণ আর টেকসই ব্যবহার নিশ্চিত করতে যৌথ ঘোষণাপত্রে স্বাক্ষর করেছে। সমুদ্র সুরক্ষায় তাৎক্ষণিক আর জরুরি পদক্ষেপ গ্রহণের জন্য আহ্বান জানিয়েছে টেকসইভাবে সামুদ্রিক সম্পদের ব্যবহার নিশ্চিত করা এবং পরবর্তী সম্মেলন মানে দু হাজার আঠাশ সালে এটা অনুষ্ঠিত হবে। চিলি আর দক্ষিণ কোরিয়া যৌথভাবে এটাকে আয়োজন করবে। বিশ্ব মহাসাগর দিবস কবে পালন করা হয়? এইট জুন বিশ্ব মহাসাগর দিবস পালন করা হয়। দু হাজার পঁচিশের theme wonder sustaining what sustains us. জীবজগতে বেঁচে থাকার জন্য মহাসাগরের গুরুত্ব তুলে ধরতে এবং মহাসাগর সংরক্ষণের যে সমস্ত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সেইগুলো সম্পর্কে সচেতনতা বাড়াতে প্রতি বছর এই দিনটা পালন করা হয়। আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। বর্তমানে ভারতের রামসার সাইটের সংখ্যা একানব্বই আর বিশ্ব জলাভূমি দিবস প্রত্যেক বছর দোসরা ফেব্রুয়ারি পালন করা হয়। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ প্রথম কবে অনুষ্ঠিত হয় আর দু হাজার চব্বিশ আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যান অফ the series কে হয়েছেন? আসিফ আলী জারদারি কোন দেশের চোদ্দতম রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছেন? এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। সিক্সটিন জুন দু হাজার পঁচিশে ভারতের প্রথম আন্ডার ওয়াটার জাদুঘর এবং কৃত্রিম প্রবাল প্রাচীর নির্মিত হবে কোথায়? মহারাষ্ট্রে। প্রথম ইবর্জ্য পুনর্ব্যবহার পার্ক ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে তৈরি হচ্ছে? দিল্লি। এসবিআই জেনারেল ইন্স্যুরেন্সের ডেপুটি চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? মোহাম্মদ আরিফ খান। অন্ধ্রপ্রদেশ সরকার ঘোষিত তাল্লিকি বন্দনাম প্রকল্পের আওতায় প্রতিটা স্কুলগামী শিশুর মাকে বার্ষিক কত টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে? পনেরো হাজার। আইআরসিটিসি ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের মাধ্যমে তৎকাল টিকিট বুকিংয়ের জন্য আধার প্রমাণীকরণ কোন তারিখ থেকে বাধ্যতামূলক হবে? জুলাই এক দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালের চোদ্দ থেকে আঠাশে জুন মঙ্গোলিয়ার উলান বাটোরে খানকোয়েস্ট বহুজাতিক সামরিক মহড়া কোন সংস্করণ অনুষ্ঠিত হতে চলেছে? বাইশতম। সম্প্রতি আটষট্টি বছর বয়সে মারা যাওয়া এডগার লুঙ্গু কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন?
জাম্বিয়া। ভারতীয় ওভারসিজ ব্যাংক গ্রাহকদের কাছাকাছি শাখা, এটিএম এবং অফিস খুঁজে পেতে সাহায্য করার জন্য চালু করা নতুন অনলাইন টুলটার নাম কি? Locate IOB. Shahed drone কোন দেশ তৈরি করে? ইরান। রাজীব গান্ধী বন সংরক্ষণ প্রকল্প সম্প্রতি কোন রাজ্যে শুরু হয়েছে? হিমাচল প্রদেশ। দু হাজার পঁচিশ সালের অস্ট্রিয়ান রেস ওয়াকিং চ্যাম্পিয়নশিপে মহিলাদের দশ কিলোমিটার দৌড়ে কে স্বর্ণপদক জিতেছিলেন, যেটা এই মরশুমের প্রথম জয়? প্রিয়াঙ্কা গোস্বামী। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.